সবাই জানি যে বয়স হয়ে গেলেই প্রত্যেকটা মানুষ কেমন যেন ছেলে মানুষ হয়ে যায়। তাই তো জল খাওয়ার সময় তাদের হাত থেকে দামি কাচের গ্লাসটা মাটিতে পড়ে গিয়ে ভেঙে যায়, অথবা হাঁটতে গিয়ে তাদের হাতের ধাক্কায় বিদেশ থেকে আনা দামি ফুলদানিটা মাটিতে পড়ে একেবারে খান খান হয়ে যায়, অথবা দেয়াল ধরে হাঁটার সময় তাদের হাত দামি পেন্ট করা দেওয়ালে লেগে যায়। তাছাড়া ওষুধ খাওয়া নিয়ে ঝামেলা, খাওয়া খাবার খাওয়া নিয়ে ঝামেলা, ছেলের সঙ্গে কথা বলবো, কখন ছেলে অফিস থেকে আসবে এই নিয়ে ঝামেলা, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ঝামেলা রয়েছে। তখন এই ব্যস্ত ছেলেমেয়েরা তাদের বাবা মাকে তো আর সময় দিতে পারে না, তাছাড়া এইসব আবদার ঝামেলা তারা ঠিক নিতেও পারে না। তখন তারা বাধ্য হয়ে এই বাবা মাগুলোকে বৃদ্ধাশ্রমে দিয়ে যায়, দিয়ে আসে, যাতে তারা ভালো থাকে। কিন্তু তারা ভুলে যায় যখন তারা ছোট ছিল এই বাবা মারাই তার কত ঝামেলা, কত আবদারই না সহ্য করেছে। স্কুলের ঝামেলা, বাড়িতে ঝামেলা, খাওয়া নিয়ে ঝামেলা, স্কুলে গার্জিয়ান কল, সেখানে গিয়ে টিচারদের কাছে বকুনি খাওয়া, রাস্তায় খেলতে গিয়ে সাইকেল চালাতে গিয়ে পা কেটে বাড়িতে আসা, আবার ডাক্তারের কাছে ছোটা, ওষুধ খাওয়া নিয়ে ঝামেলা, এরকম হাজারো ঝামেলা রয়েছে। কিন্তু ভেবে দেখো তো, এই বাবা মাগুলো কি তখন রাগ করে এই ছেলে মেয়েগুলোকে অনাথ আশ্রমে পাঠিয়ে দিয়েছে? দেয়নি তো। তাহলে আজকালকার যুগের ছেলেমেয়েরা এই বৃদ্ধ বাবা মাগুলোকে কেন বৃদ্ধাশ্রমে পাঠায়? আছে তোমাদের কোনো জবাব?